বলেন
কে আপনারা?
কে আমরা আমরা যাই হোক, এটা হোস্টেল না?
হ্যাঁ হোস্টেল। আপনি ভিডিও করতেছেন কেন?
আপনারা আপনার আপনার পুরুষ এনে এখানে কি করেন?
কে বলছে আপনাদের পুরুষ নিয়ে আসে এখানে?
হ্যাঁ, ঢাকা শহরে বাসা ভাড়া নিয়ে পুরুষ নিয়ে থাকো বিল ছাড়াই, তাই না?
এই আপনারা কি করতেছেন কেন?
এই
যান।
এই গেট খুলুন, এই আরে গেট খুলেন না, এই গেট খুলুন, গেট খুলুন, সমস্যা কি? এই ভিতরে ভাই, সাংবাদিক ভাই ভিতরে। এই এখানে পুরুষ এনে থাকেন আপনারা বিয়ে ছাড়া?
কে বলছে আপনাদের এসব কথা? হ্যাঁ, আর আপনারা হোস্টেলে ঢুকে পড়ছেন কেন? জানেন না এখানে মেয়েরা থাকে?
মেয়েরা থাকে, আপনি পুরুষ এনে থাকেন কেন?
বের হন, বের হন এখান থেকে, বের হন।
আপনি পুরুষ এনে থাকেন কেন এখানে বলেন?
যান। আপনি দেখছেন পুরুষ এখানে থাকি?
হ্যাঁ আমরা শুনছি, আমরা দেখছি, না আসলে তো আজকে তো আমরা আসি না, সাংবাদিক আছে কেন?
বের হন, বের হন তো এখান থেকে, বের হন।
আপনি হ্যাঁ আপনার কোথায় শান্ত? হ্যাঁ আপনার আর ঢুকতে ঢুকতে এখানে ঢুকতে দেবেন, ঢুকতে দিচ্ছেন না কেন?
আরে আপনি এদিকে কেন যাচ্ছেন? ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা
বুঝলাম না, ঢুকতে হ্যাঁ
না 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 ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই, বের হন। আমাদের মান সম্মান থাকবে না যদি কেউ শোনে যে এখানে ছেলে মানুষ আসছে।
ক্যামেরা বন্ধ হইব না মানে?
যান ভাই।
আপনারা আনেন না, আপনারা আনেন তো নাকি?
আজব তো, আবার বলে আপনারা
স্বীকার করেন, স্বীকার করেন। আছে এখন কেউ আছে?
না।
দেখি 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 খোলেন।
আরে বাবা নাই তো কেউ, বললাম না ভাই। আমি করেন, যান এখান থেকে, ক্যামেরা বন্ধ করেন।
কি ব্যাপার খোলেন, আপনি খোলেন।
না না খোলা যাবো না। কি লেগে খুলবো?
কেন খুলবেন?
আমাদের প্রাইভেসি আছে না, আমরা কি লেগে খুলবো?
কেন?
যান এখান থেকে, বের হন।
কি প্যারা বেঁচে আছে আপনার?
আপনি আপনি এখানে না না খুলবো না।
কি প্যারা বেঁচে আছে? খোলেন, এটা খোলেন, খোলেন,
দেখেন আপনারা কিন্তু সিন ক্রিয়েট করতেছেন, আমি কিন্তু এখন লোকজন রাখবো।
ডাকেন আপনি লোকজন ডাকেন।
বের হন, যান যান। আপনি ক্যামেরা বন্ধ করেন। এই ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন।
আপ এই ক্যামেরা, এই ক্যামেরা বন্ধ হবে কেন? ক্যামেরা কেন বন্ধ হবে আপনি বলুন? এই আপনি বলুন। আসলে পা দেখা যাচ্ছে, এই দেখেন, দেখছেন নি? এই এই বেটা, এটা কি?
এই বেটা, এই ভাইরা
খাটের তলে কে লুকায় আছে? এই বেরোন, এই বেরোন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই বেরো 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 বেরো, এই বেরো।
আরে ভাই আপনাদের সমস্যা কি? হ্যাঁ বুঝলাম না আপনারা এমন লাগাইছেন কি লেগা?
একটা সাউন্ড করে না, আপনি তো মিথ্যে কথা বলছেন এর আগে। এই দেখেন, এই প্রিয় দর্শক দেখেন, মেয়েদের মেয়েদের রুমে ছেলে, এই বেরো, হোস্টেলে, মেয়েদের হোস্টেলে ছেলে দেখেন খাটের তলে লুকায় রাখছে।
ছেলে না, এটা কি?
দেখেন, বেরো বেরো, কি রে বেরোস নি গেলে বেরো।
আরে ভাই, আরে ভাই এমন করতেছেন কেন ভাই?
এই দেখেন, দেখেন ভালো করে দেখেন, আবার কি বলতেছিল। হুম, এই দেখেন, এই যে, এই যে বের করে নিয়েছি ভাই।
ভাই কারা আপনারা ভাই?
আমরা যে হোক না কেন, আপনি কি এখানে কার বাসায় আছেন? কি হয় রে, কি হয়? এদিকে ভাই, এদিকে এদিকে।
বুঝলাম না আপনারা গায়ে হাত দিচ্ছেন কেন?
এই এই
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই।
ভাই ক্যামেরা বন্ধ করেন।
এই
ভাই ক্যামেরা বন্ধ করে কথা বলেন
থাপড়ায় দাঁত ফেলা দেবো একদম বেয়াদব।
ভাই। ভাই ক্যামেরা বন্ধ করেন।
হেই, ক্যামেরা বন্ধ কর। এই কি হয় এই মেয়েটা, কি হয় এই মেয়ে?
আমার বোন হয়,
কেমন বোন হয় তোর? কে তা আপন বোন হয়তো খাটের তলে গেছিস কেন?
আপন বোন হয়। আসলে আমি ভয় পাইছিলাম যে আপনারা আসতেছেন এই জন্য।
কি ভয় পাইছিস? ভয় কারা পাই?
আচ্ছা আচ্ছা ভাই ক্যামেরা বন্ধ করেন
দাদা দাদা ভয়, এই দা ভয় কারা পাই? যারা চোর বাটপার। আপনি কি চোর না বাটপার যে ভয় পাইছেন আপনি? এই কথা, এই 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 আপনি অনেক চিল্লাপাল্লা করতেছিলেন, অনেক হ্যাডাম দেখাইতেছিলেন, আপনি কোন তো?
ভাই, ক্যামেরা বন্ধ করেন।
এই এই ছেলেটা কে? এই এই ছেলেটা কে?
এ ভাই আমরা যাই ওই, আপনি ক্যামেরা বন্ধ করেন,
বললো না ওরা ভাই বোন?
ভাই বোন।
হ্যাঁ
ভাই বোনটা খাটের তলে কি করে?
ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ, খাটের তলে কি করে বলুন?
যা মন যা মন চায় তাই করবো, আপনাকে সমস্যা?
থাপড়া বেটা, থাপড়া, কান মান গরম করে দেবো।
এ ভাই মারছেন কা
হালা হালা, তুই চিনোস লোক চিনোস তোরা এক
ভাই, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, বয় এন বয় এন বয়,
এ ভাই ক্যামেরা বন্ধ করেন।
বুঝলাম না আপনারা গায়ে হাত দিয়েছেন কেন?
কথা বলিস না, কথা বলিস না, এন বয় এন বয় এন বয় এন বয়।
এ ভাই মাথা মতো পুরাই হাঁটে যাচ্ছে ভাই, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
প্রিয় দর্শক দেখেন, এই মেয়ে দুটা হোস্টেলে থাকে, হোস্টেলে পুরুষ নিয়ে পুরুষ নিয়ে মনে কর সারা রাত।
বেশি মারামারি হয়ে যাচ্ছে কিন্তু ভাই, মারামারি করতেছেন কেন?
কি কথা বলতেছিস খেলে তুই?
আবার আরে ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, আমাকে যা মন চাই করবো, আপনাকে সমস্যা?
তুই কথা কথা হ্যাঁ খারাপ পহলা, হ্যাঁ আমার বল
বেশি বারবার হয়ে যাচ্ছে কিন্তু ভাই, মারতেছেন কেন আপনি?
কথা কয় বই এখানে বই।
ভাই আগে ক্যামেরা বন্ধ করেন, তারপরে বলবো। আগে ক্যামেরা বন্ধ করেন,
কে রে ভাই,
আরে ভাই ক্যামেরাটা বন্ধ করেন না ভাই।
ক্যামেরা বন্ধ করেন আগে।
দরা খাইছস এই রুমের ভিতরে এসে লম্বা লম্বা কথা কইতেছস, হ্যাঁ পিটায় উগাচ্ছে চামড়া বানাই দেবো হালাই।
তা আপনারা ভিডিও করতেছেন কি লেগে? ভিডিও করে আপনাকে কি লাভ?
ভাই মাথা মধ্যে কিন্তু পুরাই হিট হয়ে যাচ্ছে ভাই।
কে মেয়ে কে? ওই ছেলেটাকে তোর কিসের ভাই?
আমার ভাই।
হ্যাঁ কিসের ভাই ক, কিসের ভাই ক?
আর আপন ভাই কইতেছে শোনেন না।
আমরা ভাই বোন, আমরা ভাই বোন।
তোর তোর
তা ও কি হয়, ও কি হয়? ও আমার আমার বোনের ফ্রেন্ড।
ও আমার বান্ধবী।
থাবড়াই কান গরম করবো না। এই মেয়ে, এই তুমি কও কি ভাই ক, সত্য কথা ক, সত্য কথা ক, না কিন্তু থাবড়াবো কিন্তু কান মান গরম করবো ক।
ভাই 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 মাইরেন না ভাই, ভাই না ভাই, ভাই ভাই
এই ভাই পুলিশে কল দেন তো,
না না ভাই ভাই ভাই
পুলিশে কল দেন না ভাই,
পুলিশে কল দেন, এটা পুলিশে দিয়ে দেন।
ভাই পুলিশে কল দিয়েন না ভাই।
ভাই পুলিশে কল দেন না ভাই, আমাদের ফ্যামিলি আছে ভাই।
মানে দেখেন প্রিয় দর্শক দেখেন, এই পোলা এই পোলা নিয়ে এই দুটা মেয়ে সারা রাত থাকে, এই দুটা মেয়ে এই পোলার কাছে থাকে। এই মেয়েদের বাসায়, এই মেয়েরা এখানে কিন্তু হোস্টেলে থাকে, হোস্টেলে থাকার পরে পুরুষ নিয়ে রুমে সারা রাত ফুর্তি করে।
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, পুলিশে দেখেন না ভাই।
এই দেখেন, ভালো করে দেখেন, চিনে রাখেন বাটপার। এই ক কি ভাই, সত্য কথা বল।
এমনি বন্ধু।
বন্ধু, আচ্ছা আচ্ছা, আগে ছিল ভাই, এখন আছে বন্ধু। আচ্ছা বন্ধুর সাথে সারা রাত কে থাকে, তুই নাকি ও? নাকি দুজনই থাকোস? হ্যাঁ তো আর দুজনে কি মজা লোস নাকি
না এমন কিছু না, ও হচ্ছে ওই ঢাকা শহর নতুন আসছে তো এই জন্য আর কি আমাদের এখানে রাখছি।
তাহলে?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছো ভাই, আমি নতুন আসছি ভাই।
হুম, এই এই মেয়ে তো এই নতুন, এই মেয়ে নতুন নতুন কি ব্যবসা ব্যবসা শুরু করছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
না কিসের ব্যবসা, আমরা ও হচ্ছে আমার কাছে নতুন আসছে।
আচ্ছা তুমি যে প্রথমে যে ফাপড়বাজি করলে আমার সাথে, যে আপনারা ক্যামেরা নিয়ে ঢুকতেছেন কেন, আপনারা কারা, বিভিন্ন ধরনের বাজে কথা বললা কেন, কেন বলছো? হ্যাঁ
ভাই হুট করে আপনারা ক্যামেরা নিয়ে ঢুকছেন, এটা তো এই ভিডিও ছাড়লে ভাই সমস্যা হইব।
হুম, এই ভাই একটা কাজ করেন, একটা কাজ করেন, পুলিশে কল দিয়ে পুলিশে দিয়ে দেন।
না ভাই
ভাই ভাই ভাই ভাই পুলিশে ফোন দেন না ভাই, ভাই ভাই পুলিশে ফোন দেন না ভাই,
হ্যাঁ তা কি করতে পারি ভাই আপনাদের জন্য কোন?
ভাই পুলিশে কল দিয়েন না ভাই, আমরা তো
ভাই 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 মাফ করে
আপনারা এই যে আপনারা
সবকিছু স্বীকার
দেন ভাই,
যে এই কাজগুলো কতদিন যাবত করতেছেন বলুন তো?
করছি ভাই।
ভাই ভাই মানে ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
হুম
ভাই আমরা তো সবকিছু স্বীকার করছি ভাই।
হুম কতদিন যাবত এই কাজ করতেছেন?
এখন তিন মাস।
এই যে তিন মাস ধরে। আচ্ছা ওনাকে কি ভাড়া করে নিয়ে আসছেন নাকি কিভাবে নিয়ে আসছেন ওকে?
না আমাদের ফ্রেন্ড।
তোদের ফ্রেন্ড ফ্রেন্ড এনে রাতভর থাকোস, এটা কি ঠিক? বিয়ে ছাড়া একটা, এই তোরা কি মুসলমান না? মুসলমান না ক? মুসলমান কিনা?
হ্যাঁ
মুসলমান। মুসলমান কখনো এই ধরনের কাজ করতে পারে? বিয়ে ছাড়া একটা পুরুষকে নিয়ে রুমে সারা রাত থাকোস, এই এই তিন মাস ধরে এই কাজ করতেছিস কেন? কেন করতেছিস ক? এই তোমার বাবাকে কল দাও,
ভাই বাবা মাকে
না ভাই, বাসায় কল দেওয়া যাবে না ভাই।
এই তোমার বাবাকে কল দাও। এই ছেলে, তোমার বাবাকে কল দাও, নাম্বার দাও, আমরা ফোন দিতেছি।
বাবা মাকে আনতে লাগবে ভাই, ফ্যামিলি জানলে সমস্যা হবে ভাই, ভাই ফ্যামিলি জানলে বুঝেনি তো ভাই।
কি কি সমস্যা হইব? হুম, তা এনে আকাম উকাম করতেছো, তা এটা জানলে সমস্যা হইব, তা করো কেন?
ভাই এবার মধ্যে মাফ করে দেন ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই, ভিডিও অফ করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন শেয়ার দিবেন, যেন এনার বাবা মা যেন দেখতে পারে, এদের বাবা মা যেন ভিডিওটি
ভাই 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 ভিডিওটা আপলোড দেন না ভাই,
ভাই ভিডিওটা আপলোড করেন না ভাই,
দেখতে পারে।
ভিডিও আপলোড দিলে সমস্যা হবে ভাই, ফ্যামিলি কাছে গেলে ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই।
ভাই বাসায় দেখলে অনেক সমস্যা হবে ভাই, ভিডিওটা আপলোড করেন না, আপনাকে পায়ে পড়ি ভাই, ভিডিওটা ভুলেও আপলোড আপলোড করেন না
কেন আপলোড করবো না?
ভাই ভাই সমস্যা ভাই, ফ্যামিলির লোক দেখলে বুঝে নিত ভাই,
ভাই, ফ্যামিলি দেখলে সমস্যা হইব।
হুম, কি সমস্যা হইব?
ভাই দেখলে মনে করেন যে
কি সমস্যা হবে বল, কি সমস্যা হইব? যদি এখন যদি তোদেরকে পুলিশে দিই তাহলে কি উপায় হইব?
ভাই বুঝতে তো না ভাই, ভাই পুলিশে দেন না ভাই, পুলিশেও দেন না, ভিডিও আপলোড দেন না ভাই, মাফ করে দেন এবার মতো ভাই,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সবথেকে বড় বাটপার, মানে চলে আসছে মনে করো গাছে মধু খাওয়ার লাগে বাসায়। এখন কি করবো?
ভাই, আমরা মাপ চাই,
ভাই, মাফ করে দেন এবারের মতো ভাই।
ভাই মাফ করে দেন ভাই।
তোদের মতো অগণিত মেয়ে রয়েছে, তোদের মতো অগণিত মেয়ে রয়েছে, বুঝছস?
আমরা আর এই কাজ করবো না আর।
সারা রাত ভোর মনে কর যে বাইরের থেকে পুরুষ এনে ফুর্তি করস, কেন করস? এই কেন করস?